Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করছে তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। তো আমাদের ইংরেজির ক্লাস চলছে। ইংরেজির আমরা সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ নিয়ে এখানে এই ক্লাসটি ডিসকাস করবো। এটা আমাদের ইংরেজির ছ নম্বর ক্লাস। এর আগে আমরা পাঁচখানা ক্লাস করে নিয়েছি তোমাদের আর্টিকেলস, প্রিপোজিশন এবং অপোজিট ওয়ার্ড বা অ্যান্টোনিমস এর ক্লাস আমরা আগে করে দিয়েছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি চ্যানেলের প্লেলিস্টে থেকে সেগুলো আগের ক্লাসগুলো দেখতে পারো। তো এই ক্লাসে আমরা সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ নিয়ে ডিসকাস করব। তো চলো, যেই কোশ্চেনগুলো আছে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমরা এগুলো মোটামুটি পড়ে যাবে। এগুলো একদম কমন কোশ্চেন, যেগুলো কমন সমার্থক শব্দ, সেগুলো একটু দেখে যাবে। চলো প্রথম কোশ্চেন দেখো কী রয়েছে। প্রথম রয়েছে অ্যাবলিশ। অ্যাবলিশ মানেটা তোমাকে প্রথমে সবগুলোর মানে কিন্তু তোমাকে একটু জানতে হবে। তাহলে অ্যাবলিশ মানে কি? অ্যাবলিশ মানে হচ্ছে লোপ করা। তাহলে সমার্থক শব্দ তোমরা আমরা বলতে পারি এন্ড, ঠিক আছে, ক্যান্সেল বলতে পারো। তাহলে অ্যাবলিশ এর সমার্থক শব্দ হয়ে যাবে এন্ড হয়ে যাবে এবং ক্যান্সেল দুটোই হবে। নেক্সট আসছি এব্রিজ। এব্রিজ মানে হচ্ছে সংক্ষেপ। তাহলে সংক্ষেপের আমরা শর্ট ফর্ম মানে সমার্থক শব্দ কী বলতে পারি? শর্টেন বলতে পারি, তারপরে লেসেন বলতে পারি, তাহলে দুটোই হবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট রয়েছে অ্যাকুরেট। অ্যাকুরেট মানে হচ্ছে সঠিক, তাহলে ইনকারেক্ট, ঠিক আছে, ইনকারেক্ট হবে, ইন ইনঅ্যাকুরেট এটাও হবে, তাহলে দুটোই আমরা বলতে পারি। তারপর নেক্সট দেখো রয়েছে চার নম্বরে অ্যাক্টিভ। অ্যাক্টিভ মানে হচ্ছে কর্মঠ। তাহলে এটা সমার্থক শব্দ আমরা বলতে পারি প্রম্পট বলতে পারো, এনার্জেটিক বলতে পারো, দুটোই হবে। চলো নেক্সট দেখো, তারপরে রয়েছে দেখো অ্যাডমিট। অ্যাডমিট মানে হচ্ছে কি? অ্যাডমিট মানে হচ্ছে স্বীকার করা। তাহলে পারমিট বলতে পারো সমার্থক শব্দ, অ্যালাউ বলতে পারো, দুটোই হয়ে যাবে। আচ্ছা নেক্সট দেখো, তারপরে আসছি ছ নম্বরে অ্যাফেকশান। অ্যাফেকশান মানে হচ্ছে স্নেহ। তাহলে স্নেহ সমার্থক শব্দ আমরা বলতে পারি লাভ বলতে পারি, ডিভোশন বলতে পারি, দুটোই হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে। নেক্সট আছে অ্যালে। অ্যালে মানে সাত নম্বরে নেক্সট আমাদের রয়েছে অ্যালে। অ্যালে মানে হচ্ছে মিত্র, বন্ধু, মিত্র বা বন্ধু, ঠিক আছে। তাহলে ফ্রেন্ড বলতে পারো, কম্পেনিয়ন বলতে পারো। ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু, কম্পেনিয়ন মানে সঙ্গী। তাহলে মিত্র বা বন্ধু, ফ্রেন্ড, কম্পেনিয়ন দুটোই হয়ে যাবে আমাদের সমার্থক শব্দ। তারপরে রয়েছে অ্যাডভান্স। অ্যাডভান্স মানে অ্যাডভান্স মানে হচ্ছে উন্নতি, প্রগ্রেস হয়ে যাবে সমার্থক শব্দ। এগুলো মোটামুটি বেসিক ধরো সমার্থক শব্দ, হ্যাঁ, এগুলো মোটামুটি পড়ে যাবে। তাহলে দেখবে যদি একদম বেসিক এগুলো পড়ে, সমার্থক শব্দ তো এক্স্যাক্ট কমন পাওয়া খুব মুশকিল, তবুও যেগুলো ইম্পর্টেন্ট খুব পরীক্ষার জন্য বা যেগুলো কমন খুব শব্দ সেগুলো আমরা সমার্থক শব্দগুলো পড়ে নিচ্ছি। এরপরে দেখো নেক্সট কী রয়েছে। নেক্সট রয়েছে অ্যারাইভ। অ্যারাইভ মানে হচ্ছে উপস্থিত হওয়া। তাহলে এই সমার্থক শব্দ কী বলতে পারি আমরা? রিচ, পৌঁছানো বা উপস্থিত হওয়া, কাম, আসা, দুটোই হয়ে যাবে। এরপরে আসছি আমরা অ্যানালিসিস। অ্যানালিসিস মানে হচ্ছে বিশ্লেষণ। তাহলে কী হবে সমার্থক শব্দ? ইনভেস্টিগেশন।
ঠিক আছে? তোমরা কিন্তু স্পেলিংগুলো একটু পড়ে যাবে ভালো করে, যেগুলো একটু বড় বানান, ঠিক আছে? এরপরে আমরা নেক্সট আসছি অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ মানে হচ্ছে দেখো মনোযোগী, তাহলে মাইন্ডফুল হয়ে যাবে, অ্যালার্ট হয়ে যাবে, দুটোই বলতে পারো। বিউটিফুল, এটা তো সব থেকে সোজা। সুন্দর, তাহলে কী হবে? হ্যান্ডসাম হবে, ফেয়ার হবে, প্রিটি হবে, সবগুলো হয়ে যাবে সমার্থক শব্দ। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি দেখো নেক্সট কী রয়েছে। নেক্সট আছে বিজ্ঞান। বিজ্ঞান মানে হচ্ছে তেরো নম্বরে নেক্সট রয়েছে বিজ্ঞান। বিজ্ঞান মানে হচ্ছে আরম্ভ করা, তাহলে আরম্ভ করা স্টার্ট বলতে পারো তোমরা, কমেন্স বলতে পারো, দুটো কমেন্স মানেও আরম্ভ করা বা শুরু করা, স্টার্ট মানেও তো শুরু করা জানো, তাহলে দুটোই হয়ে যাবে, ঠিক আছে? তারপরে চলে আসছি আমরা চোদ্দো নম্বরে, দেখো বোল্ড। বোল্ড মানে হচ্ছে সাহসী, তাহলে সাহসী কী বলতে পারো? ব্রেভ, ব্রেভ মানে সাহসী। হিরোইটিক, হিরো সরি হিরোইক, হিরোইক মানেও সাহসী হয়ে যাবে, তাহলে দুটোই আমরা বলতে পারবো। নেক্সট দেখো তারপরে রয়েছে ব্রাইট। ব্রাইট মানে তো আমরা সকলে জানি উজ্জ্বল, তাহলে কী কী হবে? গ্লসি, গ্লসি মানে উজ্জ্বল। ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট মানে উজ্জ্বল, তাহলে দুটোই হবে, গ্লসি বলতে পারো তোমরা, ব্রিলিয়ান্ট, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ। এরপরে নেক্সট আসছে ব্রড। ব্রড মানে হচ্ছে প্রশস্ত বা চওড়া। ওয়াইড, দেখো ওয়াইড মানে চওড়া বা প্রশস্ত। লার্জ হয়ে যাবে, দুটোই আমরা বলতে পারবো, ওয়াইড এবং লার্জ। চলো তারপরে দেখো নেক্সট কী রয়েছে। নেক্সট রয়েছে বিজি। বিজি মানে তো আমরা সকলে জানি ব্যস্ত, তাহলে কী হবে? অ্যাক্টিভ, তারপরে ডিলিজেন্ট, দুটোই হয়ে যাবে, অ্যাক্টিভও হয়ে যাবে, ডিলিজেন্টও হয়ে যাবে, দুটোই তোমরা বলতে পারো। তারপরে আসছি আমরা বিলি বিলিফ। বিলিফ মানে হচ্ছে বিশ্বস্ত, তাহলে ফেথ, ফেথ মানে বিশ্বস্ত, ট্রাস্ট, ট্রাস্ট মানেও বিশ্বস্ত, ঠিক আছে? ফেথ হয়ে যাবে, ট্রাস্ট হয়ে যাবে, দুটোই বলতে পারো। এরপরে আমরা নেক্সট চলে আসছি কাম। কাম মানে হচ্ছে শান্ত, একদম শান্ত, তাহলে কী হবে? স্মুথ, ঠিক আছে, স্মুথ বলতে পারো, কোয়াইট বলতে পারো, কোয়াইট মানে শান্ত, ঠিক আছে? স্মুথ মানে একদম মসৃণ, শান্ত, এটাও মানে তোমার কামের সাথে সমার্থক শব্দ চলে যাবে, এবং কোয়াইট দুটোই হয়ে যাবে। তারপরে আসছি আমরা কুড়ি নম্বরে, দেখো ক্যান্সেল। ক্যান্সেল মানে আমরা জানি বাতিল করা, তাহলে কী হবে? অ্যাবলিশ, অ্যাবলিশ হয়ে যাবে, ডেস্ট্রয় হয়ে যাবে, দুটোই হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আমরা চলে আসছি সেলিব্রেটেড। সেলিব্রেটেড, সেলিব্রে সেলিব্রেটেড মানে হচ্ছে বিখ্যাত, সেলিব্রিটি বলি না আমরা, তাহলে সেলিব্রেটেড মানে বিখ্যাত, দেখো ফেমাস হয়ে যাবে সমার্থক শব্দ, নোটেবল হয়ে যাবে, তাহলে দুটোই বলতে পারো, ফেমাস হয়ে যাবে এবং নোটেবল হয়ে যাবে, দুটোই এর সমার্থক শব্দ হয়ে যাবে। যেগুলো একদম কমন, এগুলো তো মোটামুটি কমন শব্দ, সেগুলো মোটামুটি পড়ে যাবে তোমরা, একদম এক্স্যাক্ট কমন পাওয়া খুবই মুশকিল এখানে, তবে মোটামুটি যেগুলো কমন শব্দ সেগুলো তোমাকে জেনে গেলে সেগুলো কমন পাওয়ার চান্স বেশি। তারপরে দেখো নেক্সট চেঞ্জ। চেঞ্জ মানে হচ্ছে পরিবর্তন করা, তাহলে কী হবে? অল্টার হয়ে যাবে, ভ্যারি হয়ে যাবে, দুটোই বলতে পারো, অল্টারও বলতে পারো, ভ্যারি বলতে পারো।
আচ্ছা, এরপরে নেক্সট আমরা চলে আসছি, দেখো চিপ, চিপ মানে হচ্ছে সস্তা, তাহলে কী হবে? কমন হয়ে যাবে, এর সমার্থক শব্দ মিন হয়ে যাবে, তাহলে কমনও বলতে পারো মিনও বলতে পারো, দুটোই হয়ে যাবে সমার্থক শব্দ। তারপর নেক্সট আসছি আমরা চিফ, চিফ মানে হচ্ছে প্রধান, তাহলে কী হবে? ফার্স্ট, মেন, দুটোই হয়ে যাবে ফার্স্ট মানে প্রথম বা প্রধান, মেন মানেও প্রধান, তাহলে দুটোই হয়ে যাবে আমাদের চিপের সমার্থক শব্দ বা SYNONYMS। পরবর্তী দেখো নেক্সট, তারপরে কি রয়েছে? ক্লিয়ার, পঁচিশ নম্বরে ক্লিয়ার মানে পরিষ্কার, তাহলে কী হবে? ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল বা পরিষ্কারের দিকে এদিকেই তোমার সমার্থক শব্দ চলে যাবে সিনোনিমসে। সানি হয়ে যাবে, ঠিক আছে, তাহলে দুটোই আমরা বলতে পারবো ক্লিয়ারের সমার্থক শব্দ। এরপরে লাস্ট আমাদের আজকের ক্লাসে এটাই ক্লেভার, ক্লেভার মানে হচ্ছে চালাক, তাহলে কী হবে? ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, শার্প, তাহলে ইন্টেলিজেন্ট হয়ে যাবে, শার্প হয়ে যাবে, দুটোই হয়ে যাবে আমাদের ক্লেভারের চালাক তোমার সমার্থক শব্দ বা SYNONYMS। তো বন্ধুরা আজকের ক্লাসে এতগুলো SYNONYMS আমরা পড়ছি। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। নেক্সট ক্লাসে আমরা আরও SYNONYMS বা সমার্থক শব্দ নিয়ে ডিসকাস করব। এবং তোমাদের বলে রাখি, ইংরেজি ছাড়াও তোমাদের রচনার ক্লাস, অঙ্কের ক্লাস, তারপরে তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস এবং সাধারণ জ্ঞানের তো আমাদের মক টেস্ট চলছেই, তোমরা মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো, প্রচুর কোশ্চেন সেখান থেকে পেয়ে যাবে। এবং দুটো বইও অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের video. Thank you for watching this video.